পাথরটার জন্য বিখ্যাত, কালো পাথর আছে ওই জায়গায় জান।
এটাই সেই পাথর যার অলৌকিক ক্ষমতা রয়েছে। মহিলারা এখানে নামাজ পড়তো। হ্যাঁ, ছাব্বিশ বছর আগে যখন চুরি করছিল ওই লোকটা, চুরি করার পরে পাথরটা কিন্তু ইন্ডিয়া তিনি পাচার করে বিক্রি করছিল।
আবার হ্যাঁ, ওখান থেকে আবার ফিরে আসছে।
বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম মসজিদ তৈরি হয়েছিল এইটা, এটাই সেই মসজিদ, অর্থাৎ মহিলা মসজিদ। এটা মহিলারা এখানে নামাজ পড়তো, এটাই সেই মসজিদ। চারিদিকে ঝোড় জঙ্গলে ভরে গেছে, ভিতরটাতে যাওয়াটাও রিস্ক, কারণ চারিদিকে যে পরিমাণ সাপ পোকামাকড় রয়েছে। তো এটার ইতিহাস বিষয়ে কিছু তুমি জানো?
ওই যে ওই পাথরটার জন্য বিখ্যাত, কালো পাথর আছে ওই জায়গায় জান।
এই কালো পাথরটা মানে কোনো চোর বা দুষ্কৃতী লোক চুরি করছিল, করার পরে ও নাকি ইন্ডিয়ায় নিয়ে যা বিক্রি করছিল।
হ্যাঁ, পরে অসুস্থ হয়ে মারা গেছে। তারপরে আবার ওই জিনিসটা আনার পরে ওই জায়গাতে রাখা হয়েছে পরে।
সেই শত শত বছর আগেকার প্রাচীন যে মসজিদটা দেখা যাচ্ছে, এই মসজিদটা দেখতে পাচ্ছেন যে ইটের গায়ের যে নকশা বা যে সাইজের ইটগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো দেখছেন, আসলে মূলত এটা শত শত বছর আগেকার যেই মসজিদ বা মাজার বলে হয়ে থাকেন তারই একটা অংশ। আমার নিজের কাছে যে এত ভালো লাগছে যে আমি বাংলাদেশের মধ্যে প্রথম যেই নির্মাণ হয়েছিল মসজিদ, মহিলা মসজিদ বলা হয়, এখানে মহিলারা নামাজ পড়ত।
গোলামের মা থাকতেন বাবা ওই যে আব্দুল হামিদের রোজা তিনি থাকতেন ওখানে। উনি কিন্তু অনেক অনেক দিন ওনার ওই কোষানি ঝাড় দিয়ে পানি দিয়ে ধুতে দিয়েছে।
এই মসজিদটার একটা অলৌকিক কাহিনী, অলৌকিক ক্ষমতা রয়েছে। এই যে পাথরটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ছাব্বিশ বছর আগে যখন চুরি করছিল ওই লোকটা, চুরি করার পরে পাথরটা কিন্তু ইন্ডিয়া তিনি পাচার করে বিক্রি করছিল।
আবার হ্যাঁ, ওখান থেকে আবার ফিরে আসছে।
ফিরে আসতে মানে যে কিনছিল ও নাকি স্বপ্নে দেখে, তখন ওর আবার ডেকে ঘুরাই দিছিল।
এই মাজারে যত টাকা ইনভেস্ট করে বা ইনকাম হয় তার সিকি পার্সেন্টও যদি খরচ করতো এখানকার মানে গার্জিয়ানেরা, সরকার বা এখানকার কর্তৃপক্ষ যারা আছে বা কমিটি যারা গঠন যারা আছে এই বাঘা মাজারের, তারা যদি এই জিনিসটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্নতা এবং কি একটু যত্ন করতো, তাহলে কিশোর বাচ্চা কাচ্চা আছে তারা জানতো এবং কি দেখে যেতে পারতো।
এরা জানতো। দেশের সম্পদ ধরে রাখা উচিত। আমাদের সরকারকে বা এখানকার যারা দায়িত্বে আছে এদেরকে আমি বিশেষ করে অনুরোধ জানাই, দেশের সম্পদ আল্লাহ তাআলা করে দিয়েছেন, আমাদেরকে এটা ধরে রাখতে পারলে খুবই ভালো।
হুম। প্রতি শুক্রবার শুক্রবার এই ভাঙা মসজিদটাতে হাজার হাজার পর্যটকেরা এবং যারা ঘুরে বেড়ায়, ভুবন যারা ভালোবাসে থাকেন, তারা এখানে বেড়াতে আসে এবং কি ঘুরতে আসেন। এই মসজিদের অলৌকিক ক্ষমতা সারা দেশ ছুঁয়ে গেছে।